পুরো এপ্রিল জুড়ে দরপতনের বৃত্তে ঘুরপাক খাচ্ছে দেশের পুঁজিবাজার। সূচকের সাথে কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দরও। বিনিয়োগকারীদের আস্থাহীনতাই মূলত এর মূল কারণ। নিয়ন্ত্রক সংস্থারও নজর নেই এই পুঁজিবাজারে। সংশ্লিষ্টরা বলছেন যে জরিমানা করা ছাড়া গত আট মাসে বাজার উন্নয়নে দৃশ্যমান কোনো উদ্যোগ নিতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা। বিশ্লেষকরাও বলছেন সঠিকভাবে পরিচালিত হচ্ছে না পুঁজিবাজার। সংস্কারের কথা বলা হলেও তা দৃশ্যমান হচ্ছে না।
পতনই যেন নিয়তি হয়ে দাঁড়িয়েছে শেয়ার বাজারের। ঈদের পর থেকেই টানা কমছে সাধারণ মূল্যসূচক এবং শেয়ারের দাম। সূচক কমেছে প্রায় তিনশো পয়েন্ট, পাঁচ হাজার পয়েন্টের নিচে ডিএসইর প্রধান সূচক। প্রতিদিনের লেনদেন ঘুরপাক খাচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকার ঘরে। এপ্রিলেই বাজার মূলধন কমেছে প্রায় আঠারো হাজার কোটি টাকা। সাধারণ বিনিয়োগকারীরা বলছেন, বর্তমান কমিশনের আমলেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। অধিকাংশ বিনিয়োগকারী পুঁজি হারিয়েছেন সত্তর থেকে আশি শতাংশ।
ম্যাক্সিমাম বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গেছে। এখনও ম্যাক্সিমাম হাউসে ফোর্সেল হচ্ছে এবং ফোর্সেলের জন্য ক্রিয়ে মানে প্রেশার ক্রিয়েট করছে।
এখন আমার যে একটা হিউজ পরিমাণ আমার বিনিয়োগ ছিল জুলাই আগস্টের পরে, সেটা থেকে আমার সেভেন্টি পার্সেন্ট অলরেডি আমার এখান থেকে মাইনাস হয়ে গেছে, আমার বাকি থার্টি পার্সেন্ট আছে। আমরা একদম এক পথে বসে গেছি।
সংশ্লিষ্টরা বলছেন, টানা দরপতনের মূল কারণ আস্থাহীনতা। এটি জানা আছে নিয়ন্ত্রণ কর্তৃপক্ষেরও। তারপরও আস্থা ফেরানোর কোনো উদ্যোগ নেই। জরিমানা করা ছাড়া গত আট মাসে বাজার উন্নয়নে বর্তমান কমিশন কোনো উদ্যোগ নিতে পারেনি বলেও জানান তারা।
পতনের পিছনে মূল যে কারণটা সেটা হচ্ছে তো মানুষের আস্থা নাই ক্যাপিটাল মার্কেটের। আস্থা আসার জন্য আমরা দৃশ্যমান কোনো পরিবর্তন শেয়ার বাজারে এ পর্যন্ত দেখিনি। যে কেন মানুষের শেয়ার বাজারের প্রতি মানুষের আস্থাটা কেন ফিরে আসবে সেরকম কোনো দৃশ্যমান কোনো কাজ আমরা দেখছি না, এখনো কোনো দেখি নাই, কার্যকরী হয়নি।
একটাই বিনিয়োগকারীর চেহারার দিকে তাকাইতে পারবেন না যে অবস্থায় ওনারা গেছেন। আপনি প্রত্যেকটা ব্রোকারের অবস্থা খারাপ। এইরকম একটা সিচুয়েশনে আপনি এই ফাইন রেজিম থেকে যদি বের না হন, আপনি যদি মার্কেট ডেভেলপমেন্টের যদি কোনো কাজ না করেন, তাহলে তো I am afraid, আমি ভীত।
বিশ্লেষকরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতি, ব্যাংক ঋণ এবং ট্রেজারি বিল বন্ডের বাড়তি সুদহারের কারণে শেয়ারবাজার গতিশীল না হওয়ার কিছু যৌক্তিক কারণ আছে। তাই বলে টানা দরপতনের কোনো কারণ নেই। নিয়ন্ত্রক সংস্থা গত আট মাসে পুঁজিবাজার সঠিক পথে পরিচালনায় ব্যর্থ হয়েছে বলেও মনে করেন তারা।
আট মাস ধরে খালি সংস্কারই করতে থাকেন, ফলাফল কিছু হয় না। এরপরে আপনারা দেখেন রেগুলেটর নিজেরাই তাদের মধ্যে সমঝোতা নাই, এক দল আর এক দলের পিছনে লাগছে। মার্কেটের সঙ্গে রেগুলেটরের যে ধরনের একটা মিউচুয়াল রেসপেক্টের সম্পর্ক থাকা উচিত, ইনভেস্টারদের সঙ্গে যেরকম একটা মিউচুয়াল রেসপেক্টের সম্পর্ক থাকা উচিত, এটা আমার মনে হয় ঘাটতি আছে।
আস্থা পুনরুদ্ধারে পুঁজিবাজার এবং বিনিয়োগকারীদের সাথে নিয়ন্ত্রক সংস্থার ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা জরুরি, না হলে বাজার গতিশীল করা সম্ভব নয় বলেও মনে করেন বিশ্লেষকরা।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.